তারেক বাংলাদেশের গর্বের সন্তান সেনাবাহিনীরা তাদেরকে, অর্থাৎ বাংলাদেশের সেনাবাহিনীদেরকে জুলাই যোদ্ধাদের মুখোমুখি দাঁড় করায় দিতে চায়। অতএব তারেকের উস্কানি থেকে সাবধান। তারেক, ডক্টর ফুয়াদ, একই সাথে কওমি তরুণ আলেম মাওলানা সাইফুল ইসলাম সহ ডক্টর ফুয়াদ সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে সেনাবাহিনীর মুখোমুখি দাঁড় করায় দিতে চায়। অতএব তারেকের উস্কানি থেকে সাবধান। মনে রাখবেন, এই তারেকই সেই তারেক যেই তারেক মাত্র কয়েকদিন আগে তার দলের অনুমোদন না পাওয়ায় সে ডক্টর ইউনূস সাহেবকে ইনুচ্চা ইনুচ্চা বলে ওপেন সোশ্যাল মিডিয়ায় খোলা মজলিসে সে ডক্টর ইউনূস সাহেবকে অপমান করার চেষ্টা করেছে। অতএব তারেকের উস্কানি থেকে সাবধান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আখলাক টিভির আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি আম জনতার তারেক সেনাবাহিনীকে জুলাই যোদ্ধাদের মুখোমুখি দাঁড় করাতে চায়, তাই তারেকের উস্কানি থেকে সাবধান। মনে রাখবেন, এই তারেক ডক্টর ইউনূস সাহেবকে নিয়েও পর্যন্ত ষড়যন্ত্র করতেছে এবং সেনাবাহিনীকে নিয়েও ষড়যন্ত্র করতেছে। কিভাবে? চলুন বিষয়টাকে আমরা বোঝার চেষ্টা করি। দেখুন, তারেক এখানেই সীমাবদ্ধ থাকতে চায় না, বরং তারেক আরও ষড়যন্ত্র করতে চায়। তার মানে তারেক জুলাই যোদ্ধাদেরকে, অর্থাৎ হাসনাত সার্জিসদেরকে এবং ডক্টর ফুয়াদকেও জড়িয়েছে সে এখানে। শুধু এখানেই শেষ নয়, সে কওমি তরুণ আলেম মাওলানা সাইফুল ইসলাম সাহেবকেও জড়িয়েছে এখানে। তার মানে পুরা ভিডিও বার্তা যদি আপনি দেখেন তাহলে আপনি অবশ্যই বুঝে ফেলবেন যে তারেক পুরা দেশের মধ্যে সকলের সাথে সকলকে জড়িয়ে একটা দাঙ্গা লাগায় দিতে চায়, একটা ক্যারাবেরা লাগায় দিতে চায়। চলুন আসলে বিষয়টা কি আমরা একটু ডিপলি বোঝার চেষ্টা করি। তার আগে একটা কথা মনে রাখতে হবে, এই তারেক কিন্তু সেই তারেক যেই তারেক ডক্টর ইউনূস সাহেবকে তারেক যখন অনশন করেছিল, সে যখন তার আমজনতার পার্টির জন্য অনুমোদন পাচ্ছিল না, তখন কিন্তু সে বলেছিল ইনুচ্চা ইনুচ্চা, এইভাবে বলেই কিন্তু সে ডক্টর ইউনূসকে অপমান অপদস্থ করেছে। সেই তারেকই এই তারেক যেই তারেক কিছুক্ষণ আগে ভিডিও পাবলিশ করেছে, সেই ভিডিওর মধ্যেই সেনাবাহিনীকে উস্কিয়ে দিয়ে কওমি তরুণ আলেম মাওলানা সাইফুল ইসলাম শেখ হাসিনার ফাঁসির রায়ের দিন রাস্তায় আন্দোলনরত অবস্থায় কিছু অনাকাঙ্ক্ষিত কথা রাগের বশীভূত বলে ফেলেছিলেন। সেই কথাগুলোকে আমজনতার তারেক পুঁজি বানিয়ে ভিডিও পাবলিশ করেছে এই তরুণ আলেমের বক্তব্য দিয়ে। এখানেই শেষ করেনি সে, এরপর ডক্টর ফুয়াদ সাহেবের আগের কখনো দেওয়া কোনো বক্তব্য, সেই বক্তব্যকে এখানে এনে সেনাবাহিনীর মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করেছে। এখানেই শেষ নয়, সে জুলাই যোদ্ধা হাসনাত সার্জিসদেরকেও জড়িয়ে, অর্থাৎ তারা কখনো আগে কোনো বক্তব্য দিয়েছে সেই বক্তব্য দিয়েও ভিডিও পাবলিশ করেছে। অর্থাৎ একই ভিডিওর মধ্যে কওমি তরুণ আলেমকে টানলেন এবং ডক্টর ফুয়াদকে টানলেন এবং জুলাই যোদ্ধা সার্জিস হাসনাতদেরকে টানলেন। এক কথায় এনাদের সকলকে, জুলাই পক্ষের সকল শক্তিকেই সে সেনাবাহিনীর মুখোমুখি দাঁড় করায় দিচ্ছে যে সেনাবাহিনীকে গালি দিচ্ছে, এই করছে সেই করছে, এইভাবে করে উস্কায় দিচ্ছে। অথচ এই তারেক সেই তারেক, যেই তারেক বাংলাদেশের বর্তমানে সর্বোচ্চ সম্মানিত পদে যিনি বসে আছেন অর্থাৎ ডক্টর ইউনূস সাহেব, তাকে অকথ্য ভাষায় এই তারেকই বলেছে কয়েকদিন আগে মাত্র, সে যখন তার আমজনতার দলের অনুমোদন পাচ্ছিলেন না, তখন সে এক পর্যায়ে এসে ইউনুচ্চা ইউনুচ্চা এইভাবে করে সে ডক্টর ইউনূসকে মানহানি করে কথাবার্তা বলেছে। এই তারেকই সেই তারেক, যেই তারেক আবার অন্যান্য কে কি বক্তব্য দিয়েছে এইটাকে কাট করে এনে এরপরে ভিডিও পাবলিশ করে। তার মানে তারেকের ষড়যন্ত্র থেকে দেশকে বাঁচাতে হলে অবশ্যই তারেককে ফলো করতে হবে এবং তারেককে প্রয়োজনে আইনের আওতায় আনতে হবে যে সে বাংলাদেশের সর্বোচ্চ পদে যে আসীন আছেন তাকেই অপমান করেছে এই তারেক, অতএব অবশ্যই তারেকের বিচার হওয়া উচিত। আবার সেই তারেকই অভিনয় করে সেনাবাহিনীর মুখোমুখি দাঁড় করায় দিচ্ছে গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে। মানুষ যেটা বলে সেটাই মনে হয় বাস্তব, যে আমজনতার তারেক দল খুলে ধান্দাবাজি করে খুব বেশি মাকসাদ হাসিল করতে পারেনি, এখন নতুন করে সে কোথায় বিক্রি হয়েছে, কার কাছে বিক্রি হয়েছে, কত টাকায় বিক্রি হয়েছে, কি এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, এই বিষয়গুলো খতিয়ে দেখা প্রয়োজন এবং তাকে আইনের আওতায় আনা অত্যন্ত জরুরি। সে একের পর এক এক একজনকে নিয়ে যা মন চায় তা বলে যাবে, এইটা তো ভাই হইতে পারে না। সে নিজেই একসময় বত্রিশ নাম্বার ভাঙ্গার অংশীদার ছিলেন, আবার সে এখন বলছে যে আমি ওই সময় ভুল করছি, এখন আমি বুঝছি। তার মানে ওই সময় আমি বিক্রি হইতে পারি নাই, ওই সময় বত্রিশ ভাঙতে গেছিলাম বিক্রি হওয়ার জন্য, এখন আমি ভালো দামে বিক্রি হইছি, এখন আর আমি ভাঙ্গা ভাঙ্গির মধ্যে নাই, অতএব আমি তো বিক্রি হয়েই গেছি। তারেক এটাই বুঝাইতে চায়। অতএব এই ধান্দাবাজ তারেকদেরকে কোনো অবস্থাতেই ছাড় দেওয়া যাবে না। এরা জুলাই আন্দোলনকে নস্যাৎ করার জন্য উঠে পড়ে লেগেছে এবং অনেকে বলে বিক্রি হওয়া তারেক, দালাল তারেক, আম_তারেক, এই সমস্ত কথাবার্তা আমরা সেটা বলতে যাব না। বাদবাকি তার উদ্দেশ্য যে খারাপ, এটা কিন্তু আপনাকে আমাকে সকলকেই ফলো করতে হবে। এই আমজনতার তারেক যাতে কোনোভাবেই সেনাবাহিনীর সাথে, জুলাই যোদ্ধাদের সাথে বা গুরুত্বপূর্ণ পার্সনদের সাথে কোন রকম দ্বন্দ্ব লাগায় দিতে না পারে, এজন্য আমাদের সকলকেই সজাগ থাকতে হবে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।